একটা কলিজার অংশ, বিশেষ করে যারা আমরা আওয়ামী রাজনীতি করি তাদের কাছে একটা নামাজ যারা পড়ি সবসময় অনেক দিন থেকে মসজিদের সাথে আমাদের সখ্যতা, তো সেখানে এই মসজিদের উন্নয়ন কল্পে আজকের আয়োজিত সম্মানিত ইসলামী জলসার সহ সভাপতি জনাব আবু তাহের, এখানে উপস্থিত আছেন আলেমে দ্বীন কারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম নুরানী নওগাঁ। তাকে থামিয়ে দিয়ে আমরা কথা বলছি, এটা একটু দৃষ্টিকটু, কিন্তু তারপর আপনারা যেহেতু মান্দা 300টা গ্রাম, 14টা ইউনিয়ন, 126টা ওয়ার্ড, আমি দরিদ্র মানুষ, কিন্তু আমার দেহ দিয়ে আল্লাহ সুস্থ এবং অবসর রেখেছে বলে এই 20 বছর পর্যন্ত 25 বছর পর্যন্ত কোবায় দিচ্ছি। যাই যখন যেটি ডাকে চলে যাওয়ার চেষ্টা করি। তারই অংশ বিশেষে এখনো আরো 3টা প্রোগ্রাম ইনশাল্লাহ করব, এই জন্যই মাইকটা নিলাম। আমার সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন মান্দা উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই নাজিমুদ্দিন মন্ডল। উপস্থিত আছেন সম্মানিত প্রচার সম্পাদক, আপনারা সবাই চিনেন, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক, শহীদ পরিবারের সন্তান জনাব শরীফুল ইসলাম সাহেব। মঞ্চে উপস্থিত আমার সম্মানিত, বিশেষ করে এবারকার 7 তারিখের নির্বাচনটা ছিল আমাদের পারিবারিক নির্বাচনের মতোই, কারণ আমাদের রাজনৈতিকভাবে যারা আমাদের প্রতিপক্ষ বা আমি তাদেরকে যদি বীর সেনানী বলি, একটা বীর আর একটা বীরকে সম্মান করবে, এটাই যুদ্ধের নিয়ম। কিন্তু যুদ্ধ যথাযথ চলবে। মানুষ বিশেষ করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রে পালা বদল হবে জনগণের ভোটে, এবং মা যেমন 280 দিন সন্তান গর্ভে ধারণ করার পর সেই সন্তানকে প্রসব না করলে সিজার করতে হয়, ঠিক সেই ধারাবাহিকতায় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় 5 বছর পর পর ভোট হতে হবে, না হলে শূন্য অবস্থা হবে, মানে আর্মি আসবে অথবা আমেরিকা তথা মোড়ল, এই বিশ্ব মোড়লেরা মাতব্বরি করে কারো পুশ করবে, যেটার অপেক্ষায় অনেক ভাইরা ছিল, কিন্তু অবশেষে তাদের ভ্রম ঘুচেছে। তো সেই ধারাবাহিকতায় এই 7 তারিখের নির্বাচনটি ছিল অত্যন্ত আমাদের জন্য। সংগঠন গোছায় আমরা সর্বস্তরে 5-7 বছর 10 বছর ধরে ওয়ার্ড পর্যন্ত কাজ করি।